চোখের সামনে বাবা নেই, ভাই বোনও নেই। ছোটবেলায় জীবন তাকে ঠেলে দিয়েছিল শিশু স্বর্গ অনাথ আশ্রমে। ৯ বছরের বেশি সময় ধরে হাসি মুখে কাটিয়েছেন সেই দিনগুলো। কিন্তু একটা স্বপ্ন, একটি মাত্র মানুষ তার মনে আগলে রেখেছিলেন মা।
আমি অনেক অনেক খুব ভালোবাসি, এই জন্য।
চট্টগ্রামের এক কোণ থেকে উঠে আসা আবুল হাশেম হাসিবের গল্পটা যেন কেবল একটি প্রতিভাবান টেবিলটেনিস খেলোয়াড়ের নয়, এটি একটি সাহস, ধীরতা আর ভালোবাসার গল্প। একজন ছেলেকে মায়ের স্বপ্নে বাঁচিয়ে রাখার গল্প। শৈশবের সংকট, সংসারের সীমাবদ্ধতা, সমাজের একঘরে করে রাখা দৃষ্টিভঙ্গি, এসবের মাঝে থেকেও হাসিব হেরে যাননি। আশ্রমের ছোট মাঠেই টেবিল টেনিসের প্রথমবারের মতো হাতে তুলে নেন ব্যাট। সেখানে দেখা গিয়েছিল সম্ভাবনার ঝলক। সেই ঝলক দেখে ২০১৯ সালের ২৮ মার্চ হাসিবের হাত ধরে তাকে নিয়ে আসা হয় বিকেএসপির টেবিলটেনিস বিভাগে।
চট্টগ্রাম থেকে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, শিশু স্বর্গ নাম, Child Haven International Canada Bangladesh. তো কানাডিয়ান ওনারা চালাই শিশু স্বর্গটা। তো আমি ওখানে দীর্ঘ 9.5 বছরের মতো ছিলাম ওখানে। ওখান থেকে পড়ালেখা করছি, ওখানে সব কিছু করছি। তারপরে ওখান থেকে আমার সব কিছু শুরু। ওখান থেকে আমাকে বিকেএসপিতে ভর্তি করার ওনারা প্ল্যানিং করে। তারপরে আমি আমার খেলার মানে খেলা, আমার টেবিলটেনিস খেলার মাধ্যমে আমি এই বিকেএসপিতে ভর্তি হই। আমি যদি এই বিকেএসপিতে ভর্তি হইতে না পারতাম, আমার মনে হয় না আমি ভালো কোনো জায়গায় যেতে পারতাম বা আমার ভবিষ্যতের লাইফটা আমার ভালো জায়গায় যাইতো।
বিকেএসপিতে এসে পেয়েছেন নতুন এক পরিবার। ক্লাস 6-এ ভর্তি হয়ে শুরু হয়েছিল নতুন জীবন। যাদের আগে পরিবার বলতে কেবল মা, মামা আর নানা নানিকে জানতেন, এখন তার পাশে দাঁড়িয়ে আছে একঝাঁক বন্ধু, কোচসহ পুরো বিকেএসপি পরিবার। কারো ভাই হয়ে উঠেছেন, কারো সন্তান। বিকেএসপির ছায়ায় তার খেলার নেশা পেয়েছে গতি, জীবন পেয়েছে একটি লক্ষ্য।
আমার এখানে বন্ধু বান্ধব যারা আছে সবাই আমার অনেক ভালোভাবে আমার সাথে ছিল, ওরা আমাকে অনেক সাপোর্ট দিছে খেলাধুলায়, সবসময় আমার সাথে ছিল ওরা। যারা কোচ আছে আমাদের এখানে, আমাদের টেবিলটেনিস বিভাগের আমাদের বিল্লা স্যার, তারপরে আমাদের রকি স্যার, তীর্থ স্যার, ওনারা আমাদেরকে খুব ভালো হেল্প করছে। আমাদের যে বেসিক থেকে শুরু করে এখন পর্যন্ত যা পারি সব কিছু ওনাদের হাত থেকে আমি শিখছি।
২০২২ সালে SouthAsianGames এ দেশের হয়ে গোল্ড মেডেল জয় করেছেন হাসিব, কিন্তু তাতে তৃপ্ত নন তিনি। মায়ের জন্য, দেশের জন্য নিজের অস্তিত্বের স্বপ্ন পূরণে তার লক্ষ্য আরও বড়। একদিন অলিম্পিকে লাল সবুজ জার্সি গায়ে চাপিয়ে দাঁড়াবেন বিশ্বমঞ্চে।
আমাদের খেলা হচ্ছে অনেক টাফ একটা খেলা, তার মধ্যে বাংলাদেশে এটা খুবই অতটাও জনপ্রিয় না, এখন বাইরের দেশে খুব জনপ্রিয় এটা। কিন্তু আমি আমার খেলার মাধ্যমে আমি চাই আমার দেশকে বাইরের দেশ থেকে অনেক বাইরের দেশের মাঝে আমি দেশকে রিপ্রেজেন্ট করব,
আমার মায়ের প্রথম স্বপ্ন হচ্ছে আমি যেন একদিন প্রতিষ্ঠিত হই, ওনাকে সেবা করতে পারি। বলতে বলতে যেন কণ্ঠটা কেঁপে ওঠে হাসিবের।
এটাই স্বপ্ন আর কি।
আমি যতটুকু পারি আমার লাইফ যদি ভালো পর্যায়ে যায় আর যদি খারাপ পর্যায়ে যায়, তাও আমি আমার মাকে সবসময় আগলে রাখবো, কারণ আমার মা হচ্ছে আমার পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমি অনেক অনেক খুব ভালোবাসি।
এক নিঃস্ব মা, যিনি নিজের জীবন উজাড় করে দিয়েছেন ছেলের ভবিষ্যতের জন্য। তার মুখে হাসি ফোটানোর তীব্র বাসনা হাসিবকে চালিয়ে নিয়ে যায়। হাসিব জানে এই পথ সহজ নয়। টেবিলটেনিস এখনও বাংলাদেশে তেমন পরিচিত নয়, নেই গ্ল্যামার কিংবা শক্ত ভিত। তবুও এই কঠিন খেলাটাই তাকে সবচেয়ে ভালোবাসতে শিখিয়েছে।
একটাই স্বপ্ন আমার, আমি যাতে সর্বোচ্চ অলিম্পিকটা পর্যন্ত খেলতে পারি আমি আমার এই খেলার মাধ্যমে।
হাসিবের মতো তরুণরা প্রমাণ করে দেয়, প্রতিকূলতা নয়, ইচ্ছাশক্তি মানুষকে গড়ে তোলে। মার চোখে দেখা স্বপ্নই তার কম্পাস আর বিকেএসপি তার মঞ্চ। এই ছোট শহরের ছেলে একদিন হয়তো আমাদের চোখের সামনে ইতিহাস লিখবে, শুধু একটি কারণে: মাকে ভালোবেসে, দেশকে ভালোবেসে এবং বিশ্বাস করে স্বপ্ন কখনো অনাথ হয় না। BKSP news.